তো আমার বন্ধুকে দেখতে পাচ্ছেন আপনারা, আমার বন্ধু আজকে সাইকেল উঠাবে এই শ্যামারঘাট ব্রিজের দিয়ে। আপনারা দেখেন ওর কেমন শক্তি। ও এমন কোনো কিছু নাই যে জীবনে করতে পারে নাই, ও সব সম্ভব ওর কাছে। তো আমিও আপনাদেরকে ওর সামনে সঙ্গে উঠে উঠে দেখাচ্ছি কেমন করে উঠে। হ্যাঁ ইমন উঠো, এইটা সোজা করো। ওরে বাবা রে, তো ন্যাংরা হয়ে গেছে, তো ন্যাংরা হয়ে গেছে, দেখেন কেমন করে হাঁটতেছে। আর সাইকেলটা দেখে আপনাদেরকে, সাইকেল তো টাঙ্গাইল মডেল গোরস্থানে গেছে গা। তো একবার ব্যর্থ হয়েছে, মানে কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। তো ও আবার চেষ্টা করতেছে যে আল্লাহ ওকে উঠার জন্য তৌফিক দান করবেই। তো ইমন, ইয়ে হ, জুতা থুয়ে ওঠ, আমি জুতা নিয়ে আসছি। তুই ও ইয়ে পাড়া দিকে দিকে পাড়া দিয়ে ওঠ, মানে সোজা রাখতে হবে। এই এখানটা পারবি না, এই যে এই দিকটা, এই যে এই সাইডটা, এই যে এই যে এই যে পাড়া দেওয়ার জায়গা আছে। হ্যাঁ এই যে এই যে এনটা একবারে সেই সুন্দর করে উঠাতে পারবি। এই তো ইন্দা, ওখানে তো খাড়া ডাল আর নিল ই আছে। হ্যাঁ দেখি তার ক্ষমতা। হ্যাঁ হ্যাঁ, এই হ্যান্ডেল ধরে উঠান রাখবো, তাছাড়া কোনো উপায় নাই। তো ও চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে। তো দেখা যাক আল্লাহ ওকে উঠার ক্ষমতাটুকু পারে নাকি। আমি দেখি একা একা উঠছি, হ্যাঁ উঠা পারবে। আর ইমন পড়িস না কিন্তু, পড়লে কিন্তু আমি পিছিয়ে আছি, আমি কিন্তু ডাইলে যাবো। তো আপনারা দেখেন কিবা খাড়া ডাল সেইখান দিয়ে উঠে উঠতেছে। তো সাইকেল উপরে নিয়ে থুয়া। তো দেখতে পাচ্ছেন এখন মনে হয় উঠাতে পারবেই। দেখেন ব্রিজটা কত উঁচা, আমরা কিন্তু নিচে রয়েছি। তো হ, সে এখন মনে হয় উঠতে সক্ষম হয়েছে। তো সবটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখেন নিচে কত নিচা, উঠানো পারলোই শেষ পর্যন্ত। তার জন্য কেউ একটি কাজ না করতে পারলে বারবার চেষ্টা করবেন। তো তোমার এখন উঠতে পেরে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। পায়ে যে দুঃখ পাইলো প্রথমবার। তো শেষ পর্যন্ত আমরা সব কিছু নিয়ে উঠতে পেরেছি। এখন বাড়ি মিকি রওনা দিব। চলে আসছি, চলো জায়গা। বিদায়, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আমি মোহাম্মদ আহাদ।